আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। একটু আটো সাটো করে বসতে হবে। গতকাল কোনো নিউজ ভিডিও আমি করি নাই, কি করব বলেন? এক ইশরাক সাহেবের ইস্যুকে কেন্দ্র করে পুরো বাংলাদেশ, এছাড়া আর কোনো নিউজ নাই। যেই সমস্ত ভাইদের কারণে আমরা স্বাধীন হলাম, আমাদের আসিফ ভাই, নাহিদ ভাই, সার্জিস ভাই, হাসনাত ভাই, তাদের কপালে জুতার পেটন পড়তেছে। মানে এইগুলো নিয়ে নিউজ করতে হবে, নিউজ তো আসলে নাই, কি করতাম? নুসরাত ফারিয়ার আটক, রাষ্ট্রপতির আটক করতে পারে না। এদিকে আবার নোবেল তারে গ্রেফতার করছে, তার বউ কইতেছে না এটা নোবেল এই কাজ করতে পারে না। তো এই সমস্ত হচ্ছে নিউজ। তো তার ভিড়ে আজকে মোটামুটি আজকালকের কিছু বিশেষ কিছু প্রতিবেদন প্রায় 20-25টার মতো আমি ভাবতেছি একাধারে আপনাদেরকে সম্পূর্ণ প্রতিবেদনগুলো তুলে ধরার চেষ্টা করব। হাসিনা আপা বোধহয় এবার নিজের জালে নিজেই ফেসে যাচ্ছে, তার করা আইনেই তাকে এখন বাংলাদেশ ফেরত পাঠাবে ভারত এবং Dr Younus এই সুযোগটাকে কাজে লাগাবে। তো মোটামুটি আমরা সবগুলো নিউজ আপনাদেরকে শোনাবো। অনুরোধ করছি পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হাসিনা পুত্র মার্কিন নাগরিকত্ব নিয়ে প্রমাণ করলো Awami League এর ভবিষ্যৎ নেই। মানে তিনি তো বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, কিন্তু কেন তিনি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিলেন? এটার জন্য Awami League এর নাকি কোনো ভবিষ্যৎ নাই, এটা বিশ্লেষকরা মনে করতেছে। তো আপনি কি মনে করেন Awami League এর কি আসলেও কোনো ভবিষ্যৎ আছে বা নাই? একটু কমেন্ট করবেন। চলেন, সরকার গায়ের জোরে ইশরাককে মেয়র হতে দিচ্ছে না, রেজভী সাহেব এই কথা বলছেন। আপনার কি মনে হয় সরকার গায়ের জোর দেখাচ্ছে? একটু কমেন্ট করে জানাবেন। অনেক বাধা বিপত্তি আছে। ইশরাক সাহেব রে মেয়র দিয়ে দিলে তাহলে মনে করতে হবে হাসিনার আমলে নির্বাচন সঠিক হতো, তো সঠিক তো হতো না, তো ইশরাক সাহেব সেই নির্বাচনের মেয়র হতে চাচ্ছে। তো যাই হোক, এইবার একটা প্রতিবেদন, ভারতের 15টি আমের চালান বিমানবন্দর থেকেই ফেরত পাঠিয়ে দিল যুক্তরাষ্ট্র। <laughs> আর এইদিকে চীনে যাবে 1,20,000 মেট্রিক টন আম বাংলাদেশ থেকে নিয়ে যাবে, বুঝছেন? এবার চলেন, হাসিনা আপা যে নিজের ফাঁদে পড়বে এবং তাকে যে বাংলাদেশে পাঠাতে পারে এরকম একটা সম্ভাবনাময় নিউজ আমরা দেখতে পাচ্ছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নিজের ফাঁদেই পড়ছেন হাসিনা, বন্দির বিনিময় চুক্তিতেই হাসিনাকে ফেরাতে পারে Dr Younus. এখন ভারত কিন্তু একটা চাপ প্রয়োগ করছে, নেতাকর্মীদেরকে Sheikh Hasina বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য চিন্তা করতেছে, বলতেছে তোমরা চলে যাও।
একটা অস্থির অবস্থা ভারতে বিরাজমান, বিজিবির বিরুদ্ধে সবাই লাগছে আর কি। তো সেই মুহূর্তে হাসিনা আপার নিজের অবস্থানকে টিকিয়ে রাখার জন্য নেতাকর্মীদেরকে পাঠানোর নির্দেশ দিয়েছেন এবং তিনিও খুব বেশি সময় থাকতে পারবেন না, অনেকেই বিভিন্ন দেশে যাওয়ার চেষ্টা করতেছে। এবং ইশরাক সাহেবের এই ইস্যুকে কেন্দ্র করে চঞ্চল চৌধুরীকে অনেকেই র এজেন্ট বলে, ভারতীয় দালাল বলে। তো তারে গ্রেফতার না কইরা যখন এটা ইশরাকের পুর মানুষজন খেপছে, তখন ইশরাক সাহেবের বক্তব্য, তাকে আমি চিনি না, চঞ্চলের সঙ্গে ছবি তোলা নেই ইশরাক, চঞ্চল চৌধুরীকে চিনে না ইশরাক সাহেব, শেখ হাসিনার সামনে গান শুনাইছে তারও চিনে না, এটা আসলে বিশ্বাস করতে পারলাম না ইশরাক সাহেব। আর নোবেলের যে ব্যাপারটা, এটা তো আপনাদেরকে বললাম, এই নিউজ আর আমি দিতে চাই না, কারণ নোবেলের বিরুদ্ধে যে আরোপ আসছে, কিন্তু তার স্ত্রী বলতেছে না এটা আমি বিশ্বাস করি না, কারণ একজন মাদকাসক্ত মানুষ কখনো একজন নারীকে ধরে রাখতে পারে না, জিম্মি করতে পারে না, এই সমস্ত কথাবার্তা বলছে আর কি। ওই দেশে এসব চলতেছে। এবং একটা গুরুত্বপূর্ণ নিউজ আছে, পরিকল্পনা উপদেষ্টা বলছেন বাংলাদেশের দরিদ্রতার বড় কারণ হলো প্রভাবশালীদের মাধ্যমে জমি ব্যাহত হওয়া, আর ত্রুটিপূর্ণ আইনি ব্যবস্থা তা পুনরুদ্ধার করতে গেলে ওই ব্যক্তিকে সর্বশান্ত হতে হয়। কাজেই দরিদ্র শুধু আয় রোজগার দিয়ে হয় না, বাস্তব কথা বলেছেন। এই যে ট্রাম্পের নতুন আইনে বিপাকে লাখ লাখ ভারতীয়, এটা কিন্তু 20 মে মানে আজকের নিউজ, বুঝছেন, এটা কিন্তু আগের নিউজ না। এবার পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতিতে আলোচনায় যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা ছিল না, চিন্তা করতে পারেন এইটা কোনো কথা? এখন ট্রাম্প দাদু এটা শুনলে, মাত্র তো ভারত আম পাঠায়া দিছে, ট্রাম্প দাদু যদি এটা শোনে যে নিউজ দেখলাম মধ্যস্থতায় ট্রাম্প আসছে, এখন তারা বলতেছে, ভারত বলতেছে না ট্রাম্প ছিল না, এটা কোনো কথা ট্রাম্প দাদু? আচ্ছা, একজন খুনিকে যিনি সরাসরি হত্যাকাণ্ডে জড়িত তাকে রাষ্ট্রীয় সহায়তায় দেশ ছাড়ার সুযোগ দেওয়া হয়, এমনকি শিরিন শারমিনকে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয় রাষ্ট্রীয় তত্ত্বাবধানে, অথচ এসব অপরাধীদের বিচার নিয়ে কোনো দৃশ্যমান অগ্রগতি নেই। হাসনাত আবদুল্লাহ। Bnp র নেতা ইশরাক হোসেনের নিজের কর্মীদের উপর আসিফ মাহমুদ ভুঁইয়াকে আক্রমণও গালিগালাজ করাতে পারেন না, এসব তাকে দিয়ে মানায় না, সার্জিস ভাই বলছেন। আসিফ মাহমুদ ভাই বলছেন Bnp গায়ের জোরে নগর ভবন বন্ধ করে আন্দোলন করছে, উপদেষ্টা। আচ্ছা, এই যে আসিফ মাহমুদ ভাইয়ের সাথে যেটা ঘটছে বা ঘটানো হচ্ছে, তাকে অপমান অপদস্থ করা, হ্যাঁ মানুষ ভুলের ঊর্ধ্বে না, টাকা পয়সা লুটপাট করছে, তারা তো আর জেল জুলুম অত্যাচার নির্যাতন করতেছে না, একটু ক্ষমতায় বসলে মানুষ টুকটাক খায়। হাসিনা আপার থেকে কি বেশি খাচ্ছে? আপনারাও তো খাবেন, খাক, তারা দেশ স্বাধীন করছে, 2-4 টাকা খাক, সমস্যা তো নেই, দেশ তো স্বাভাবিকই চলতেছে, সবাই তো খাবে, আপনারাও তো খাবেন। তো এই যে তার প্রতি একটা বিদ্বেষ, তার উপর আক্রমণ, তারে অপমান করা, এটার দ্বারা এক পক্ষ সুযোগ পেয়ে যাচ্ছে না Awami League, তাদেরকে আপনার সুযোগ করে দিচ্ছেন। হাসনাত আবদুল্লাহ ভাই অনেক কষ্ট নিয়ে একটা কথা বলছেন, তিনি বলছেন যদি দেশের প্রয়োজনে দরকার হয় আসিফ মাহমুদ আবারও রাজপথে আসবেন, স্লোগানে কণ্ঠ মেলাবেন, তাকে অপদস্থ কইরেন না। অন্য অন্য যা তা চাপিয়ে দিয়েন না, বেইনসাফি কইরেন না। আমি কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেছিলাম যখন 5ই আগস্টে সেই সমস্ত কর্মকাণ্ড হয়। আসিফ ভাইদের অবদান এটা জাতি কখনো ভুলতে পারবে? এই 6-7 মাস না যেতে 2-4 টাকা খাইছে, তারে এরকম অপদস্থ করলেন। নির্বাচন তো দিবে, তারা তো থাকবে না, আপনারাই তো আসবেন। এটা কতটুকু যুক্তিসঙ্গত? মানুষ ভুলের ঊর্ধ্বে। আমি বলতেছি না যে আসিফ ভাই দুধে ধোয়া তুলসী পাতা, একদমই বলতেছি না, কিন্তু এইভাবে এটা আসলে এক পক্ষকে সুযোগ করে দিচ্ছেন। তো মেয়র ইস্যু নিয়ে ইশরাক ভাইয়ের যে কথা, যে মেয়র ফেয় কিছুই না, অন্তর্বর্তী সরকারের কতিপয় ব্যক্তিদের অন্তরে ক্ষমতার লোভ ও এটি চিরস্থায়ী করার কুৎসিত সত্যটা বের করার জন্য অনেকটাই ছিল মুখ্য উদ্দেশ্য। তার আবার এক মাস সময় দেন কেমন? আচ্ছা, লুটপাট অর্থ ব্যবস্থাপনায় বিশেষ তহবিল গঠনের নির্দেশ প্রধান উপদেষ্টা, এটা একটা গুড নিউজ। মঙ্গলবারও নগর ভবনের সামনে কর্মসূচি ঘোষণা চাকরিজীবীদের, মানে আজকে, এটা গতকালের নিউজ ছিল আর কি। বাংলাদেশ সফরে আসতে পারেন ইতালির প্রধানমন্ত্রী। একটু ব্রেকিং নিউজগুলো বলে দিচ্ছি। ইশরাক হোসেনকে শপথ নেওয়ার ব্যবস্থা না করলে বৃহত্তর আন্দোলন গড়ে উঠতে পারে। 626 জনকে নিরাপদে বের করে দিয়ে এখন নুসরাত ফারিয়াকে গ্রেফতার করে বোঝাতে চাচ্ছেন আপনারা খুব বিচার করছেন। এগুলো বিচার নয়, এগুলো হাসিনার স্টাইলে মনোযোগ ডাইভারশন। বাস্তব। নুসরাত ফারিয়াকে গ্রেফতার করার কোনো মেন রিজন আমি দেখি না। একজন শিল্পী, তার রাজনীতির সাথে জড়ানো ঠিক না, তেল মারা ঠিক না, ঠিক আছে, কিন্তু একজন সরকার প্রধান যদি আইসা বলে, শাকিব খানরে যদি বলে যে তারেক জিয়ার মুভি করতে হবে, শাকিব খান বাধ্য, এদেশের সরকার প্রশাসন তাকে চাপ দিয়ে এটা করাতে পারবে। তো তারা হয়তো সেইভাবে করছে বা করছে, অভিনয় করতেই পারে, করছে। তো এই জন্য একজন অভিনেত্রী মানুষরে কোপায়া দিছে, এই দায় চাপায়া দেওয়া, এটা কতটুকু যৌক্তিকতা আছে আমার বুঝে আসে না। ভালো ভালো লোকদের আপনি ধরতে পারতেছেন না, নায়িকা এরা কি করে, এরা তো বিভিন্ন নেতাকর্মীদেরকে মানে উপকার করে আর কি। Bnp র অনেক নেতাদের গরম করবে বিছানা আর কি, কয়েকদিন পর ক্ষমতায় আসার আগেও হয়তো শুরু করতেছে, তো করবে। তো এনারা হচ্ছে হারুন সাহেবের এদের হচ্ছে ইয়া ছিল, খাদ্য ছিল। তো কথাগুলো বলা ঠিক হচ্ছে না। কালকে একটা ভিডিওতে দেখলাম বলতেছে যে পরিমণির ব্যাপারে বলতেছে যে একজনের নায়িকার কোনো হিট ছবি নাই, সব ফ্লপ, কোনো ইনকাম নাই, তো তার সে কোটি টাকার মালিক হয় কেমনে? ইলিয়াস ভাইয়ের একটা প্রতিবেদন থেকে দেখছিলাম যে পরিমণিরে যে গ্রেফতার করছে Sheikh Hasina আপার বিটির জামাইয়ের সাথে লটর বটর করছিল, এই জন্য নিয়ে গেছিলো বসুন্ধরা গ্রুপের মালিকের ছেলে, তাই নিয়ে গেছিল, তার জেটে ছবিও উঠছে ওই সমস্ত। তো এনাদের নিয়ে আসলে কোনো মন্তব্য নাই, তবে এনাদের গ্রেফতার করার দরকার নেই, কি দরকার এমনি নিরপরাধ মানুষকে হয়রানি করা, এগুলো ঠিক না। তো যাই হোক, আসলে নিউজ নাই, এই এলোমেলো ধরনের সব নির্বাচন হ্যান ত্যান, এই জন্য আসলে ভিডিও দেই না, আর ভিডিওতে ভিউজও হয় না, আর কাজ করারও মন মানসিকতা নাই, অন্য কিছু করার ট্রাই করতেছি, করবো, খুব দ্রুত আপনারা নিউজ পাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।